খুব সকালবেলা একটা লাইভ। তো যাই হোক, আজকে সকাল সকাল লাইভে চলে এসেছি, যার কারণ সবাই ঘুমে, আর আমি আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো যাই হোক না কেন, এদিকে কিন্তু মাংস অলরেডি বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা ঢাকায় আছি আর কোরবানি দেওয়া হবে না, তো এখন রান্না বান্না করছি। তো এদিকে মাংস অলরেডি কিন্তু রান্না চলছে, আর অন্যদিকে কিন্তু আমি চালের রুটি বানানোর জন্য চালের গুঁড়োটা করে রেখেছিলাম এই যে এখানে। তো এদিকে কিন্তু বাহিরের অবস্থাটাও তেমন ভালোই আজকে দেখছি, রৌদ্রোজ্জ্বল। রৌদ্র মাঝে কিন্তু কোরবানিটা খুব ভালো হয়, যেহেতু পশু কোরবানি দিলে মানুষ, বৃষ্টি হলে কিন্তু অনেককেই ভোগান্তি পোহাতে হতো। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা মাংস রান্না করে নিচ্ছিলাম, আর অন্যদিকে সব গুছিয়ে নিয়েছি, যেহেতু নূর ঘুমে, নূরের বাবা ঘুমে, সবাই ঘুমে, কেউ ঘুম থেকে উঠেনি। আর তাদের জন্য কিন্তু এখন সকাল সকাল রুটি খাবে উঠে, যার কারণে রুটি বানাচ্ছিলাম। তো সবার ঈদ কেমন কেটেছে জানি না, যদি সবার ঈদ কেমন কাটে অবশ্যই সবাই জানাবেন। আসলে এমন একটা ঈদে কারো মুখে হাসি কারো মুখে কান্না, এরকম ভাবে দিন যায়। সবাই আসলে পৃথিবীতে ভালো থাকতে পারে না, আর ভালো থাকেও না। ঈদে কিন্তু আমি ঈদের জন্য ড্রেস আইটেম তৈরি করেছিলাম, এই যে দেখেন কেক বানিয়েছিলাম, আর এই যে নবাবী সেমাই, জানি না এটার নাম নবাবী সেমাই কেন হয়েছে। আর এই যে হাতে দেখেন মেহেদি পরেছিলাম। আসলে আমি মেহেদি পরতে তেমন একটা পারি না, তো যেরকম পেরেছি সেরকম পরেছি। আর এই হাতেও পরেছিলাম, ডান হাতে সিম্পল। তো কোন হাতেরটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন।
এই তো বাইরে সব দোকানপাট বন্ধ, তেমন খোলা নেই। এদিকে বাচ্চারা খেলাধুলা করছিল। সুন্দর। আর এদিকে আমার রান্নাঘর দেখেন, রান্নাঘরের অবস্থাটা দেখেন কি একটা অবস্থা। আমার সাথে কে কোত্থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর যারা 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 এখন পর্যন্ত লাইভটি দেখছেন, এখন পর্যন্ত একটা লাইক কমেন্টস করেননি, অবশ্যই লাইক কমেন্টস করে জানিয়ে যাবেন। চাঁদপুরের ছেলে আমি, হাই চাঁদপুরের ছেলে আমি, ক্যামেরার সামনে আসুন। ভাইয়া ক্যামেরার সামনে এই মুহূর্তে আসা সম্ভব না, অবশ্যই বিকেলবেলা ক্যামেরার সামনে আসবো। একটু প্রিপারেট রেডি হয়ে নেই, কারণ এখন সকাল সকাল খুব রান্নাবান্নায় ব্যস্ত আছি একটু। এখন দেখছি অনেকেই আমার লাইভ দেখছেন, কিন্তু লাইভে কিন্তু যুক্ত আছেন কিন্তু লাইক করেননি। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন এখন পর্যন্ত লাইক করেনি, অবশ্যই লাইক দিয়ে যাবেন। ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে। আচ্ছা ঠিক আছে, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, যেহেতু খুবই ব্যস্ত বিজি মানুষ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। জানি তুমিও ঘুমোতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে, সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে। হুম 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 হুম।